আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সবক চলছে নূরানী কায়দার প্রথম সবক তাখতি নম্বর এক মুফরাদাত, পৃথক পৃথক অক্ষর। এর আগের ভিডিওতেও আমাদের তাখতি নম্বর এক মুফরাদাত পৃথক পৃথক অক্ষর আমরা কিছু অক্ষর মাখরাজ অনুযায়ী পড়েছি এবং কিছু অক্ষর বাকি আছে, মাখরাজ অনুযায়ী পড়তে কিছু অক্ষর বাকি আছে। এই ভিডিওর মাধ্যমে আমরা বাকি অক্ষর কটি মাখরাজ অনুযায়ী পড়ে নেব। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, একবার প্রথম থেকে সব পড়ে নিই। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সিন, শিন, সদ, সদ, লদ, লদ। লদ পর্যন্ত আমাদের মাখরাজ অনুযায়ী আগের ভিডিওতে পড়ে নিয়েছি। এরপরে ত থেকে আমরা এই ভিডিওর মাধ্যমে মাখরাজ অনুযায়ী পড়ব। চলুন, ত, ত উচ্চারণ হবে জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ত। জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ত। দাল, তা, এই তিনটি অক্ষর। এরপর দেখুন জ, জ, জ উচ্চারণ হবে জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জ, মুখ গোল করে জ, জাল, সা, জ, জাল, সা, এই তিনটি অক্ষর। তারপর দেখুন আইন, আইন, গলার মধ্যখান হইতে উচ্চারিত হয়, গলার মধ্যখান হইতে উচ্চারিত হয় বা কণ্ঠনালীর মাঝখান হইতে উচ্চারিত হয়। আইন হা, আইন হা, হা আইন, হা আইন, এই দুটি অক্ষর কণ্ঠনালীর মধ্যখান হইতে বা গলার মধ্যখান হইতে উচ্চারিত হয়। তারপরে দেখুন অইন, অইন খ, অইন খ, গলার শেষ অংশ হইতে উচ্চারিত হয়, কণ্ঠনালীর শেষ অংশ হইতে উচ্চারিত হয় অইন খ, খ গইন, খ গইন, খ গইন, গইন খ, এই দুটি অক্ষর গলার শেষ অংশ হইতে উচ্চারিত হয়। তারপর দেখুন ফা, ফা, ওপরের দাঁত নিচের ঠোঁটে লাগিয়ে উচ্চারিত হয় ফা, ওপরের দাঁত নিচের ঠোঁটে লাগিয়ে উচ্চারিত হয় ফা, ফা, ফা। তারপর দেখুন জ, জাল, সা, এই তিনটে অক্ষরের একটাই মাখরাজ। আপনাদের বোঝার জন্য এই রঙগুলো করে দেওয়া হয়েছে যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। তো চলুন, ফা ওপরের দাঁত নিচের ঠোঁটে লাগিয়ে উচ্চারিত হয় ফা। তারপরে দেখুন কফ, কফ জিভের গোড়া ওপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ, জিভের গোড়া ওপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিভের গোড়া ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ, কফ, কফ। তারপর দেখুন কাফ, জিভের গোড়া হতে একটু সামনে বাড়িয়ে ওপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিভের গোড়া হতে একটু সামনে বাড়িয়ে ওপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাফ, কাফ। জিভের গোড়া হতে একটু সামনে বাড়িয়ে ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাফ, কাফ। কফ, কফ, এটা জিভের গোড়া ওপরের তালু, এটা কাফ, জিভের গোড়া হতে একটু সামনে বেড়ে ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাফ, কফ, কাফ, কফ, কফ। এটা মুখটা গোল করে বলবেন কফ, কাফ।
তারপর দেখুন লাম, লাম জিভের ডগার কিনারা ওপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। জিভের ডগার কিনারা ওপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম, লাম। তারপর দেখুন মিম, মিম দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত হয়। দুই ঠোঁটের শুকনো অংশ, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত হয়, যেমন মিম, মিম। নুন, নুন জিভের ডগ ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের ডগ বা জিভের আগা ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের আগা ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় নুন, নুন। ওয়াও, ওয়াও দুই ঠোঁট না মিলিয়ে মাঝখান হইতে উচ্চারিত হয় ওয়াও, ওয়াও। হা, হা, হামজা, হামজা, হা, এই দুটি অক্ষর এক জায়গা থেকে উচ্চারিত হয়। এই দুটি অক্ষর এক জায়গা থেকে উচ্চারিত হয়, গলার শুরু হইতে উচ্চারিত হয় বা কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয় হামজা, হা, হা, হামজা। ইয়া, ইয়া জিভের মধ্যখান ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় ইয়া, ইয়া। শিন, জিম, এই তিনটে অক্ষরের একই কালার, এই তিনটে অক্ষর এক জায়গা থেকে উচ্চারণ উচ্চারণ হয়, যেমন ইয়া, শিন, জিম, জিম, শিন, ইয়া। তাহলে প্রিয় দর্শক, আমাদের উনত্রিশটি অক্ষর মাখরাজ অনুযায়ী আমরা পড়ে নিয়েছি। চলুন আর একবার ভালো করে টেনে পড়ে নিই। দেখুন আলিফ, আলিফ মুখের খালি অংশ হইতে উচ্চারিত হয় আলিফ। বা দুই ঠোঁটের ভিজে অংশ মিলিত হয়ে উচ্চারিত হয় বা। তা জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় তা। সা জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় সা। জিম জিভের মধ্যখান ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম। হা গলার মধ্যখান হইতে উচ্চারিত হয় হা। খ গলার শেষ অংশ হইতে উচ্চারিত হয় খ। দাল জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দাল। জাল জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জাল। র জিভের উল্টো পিঠ ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র। জ।
র, জিভের উল্টো পিঠ ওপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র। জা, জিভের ডগ এবং জিভের ডগ বা জিভের আগা সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে উচ্চারিত হয় জা। সিন, জা সিন, জিভের আগা সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে উচ্চারিত হয় সিন, জা, এই দুটো অক্ষর। শিন, জিভের মধ্যখান ওপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় শিন। সদ, জিভের আগা সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে উচ্চারিত হয় সদ। অদ, জিভের কিনারা ওপরের দাঁতের মাড়ির গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিভের কিনারা ওপরের দাঁতের মাড়ির গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লদ। ত, জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ত। জ, জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জ। আইন, গলার মাঝখান হইতে উচ্চারিত হয় আইন। অইন, গলার শেষ অংশ হইতে উচ্চারিত হয় অইন। ফা, ওপরের দাঁত নিচের ঠোঁটে লাগিয়ে উচ্চারিত হয় ফা। কফ, জিভের গোড়া ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ। কাফ, জিভের গোড়া হতে একটু সামনে বাড়িয়ে ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাফ। লাম, জিভের ডগার কিনারা ওপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। মিম, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত হয় মিম। নুন, জিভের ডগ ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় নুন। ওয়াও, দুই ঠোঁট না মিলিয়ে মাঝখানে হইতে উচ্চারিত হয় ওয়াও। হা হামজা, গলার শুরু হইতে উচ্চারিত হয় বা কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয় হা হামজা। ইয়া, জিভের মাঝখান ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় ইয়া। শিন, জিম। তো প্রিয় দর্শক, আমাদের আরবির উনত্রিশটি অক্ষর মাখরাজ অনুযায়ী আমরা পড়ে নিয়েছি। এরপর অক্ষরের পরীক্ষা আমরা পরের ভিডিওতে দিয়ে নেব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তো কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।